গাইজ, কেমন আছো সবাই? আমি poltuda, তোমরা দেখছো poltuda ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে 1.5 মিনিটে খেতে হবে আনলিমিটেড ফুচকা। মানে আজকে চারজন চারটে বাচ্চা চলে এসেছে, আর তাদেরকেই নিয়ে আজকে করব যে 1.5 মিনিটে তাদের চারজনের মধ্যে যে সবচাইতে বেশি ফুচকা খাবে তার জন্য একটা ছোট পুরস্কার আছে। তো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দেবো যে চারটে বাচ্চা এসেছে তাদেরকে। তো দেখো, এই যে এই চারটে বাচ্চা এসেছে আজকে, এদের দিয়েই কিন্তু হবে আজকের চ্যালেঞ্জ ভিডিও। তো আজকে এদের একজন একজন করে স্টার্ট করবে এবং যে 1.5 মিনিটে সবচাইতে বেশি ফুচকা খাবে তাকে আজকে তার জন্য ছোট একটা পুরস্কার আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। স্টার্ট কর। মোবারক মোল্লা প্রথমে স্টার্ট করবে। 1 2 3। আজকের চ্যালেঞ্জ হলো 1.5 মিনিটে খেতে হবে। বেশি করে কিন্তু পানি গুলে ফেলছে আজকে। 1.5 মিনিটে খাওয়ার চ্যালেঞ্জ আছে আজকে। প্রথম স্টার্ট করছে মুবারক মোল্লা। দেখা যাক আজকে 1.5 মিনিটে কটা ফুচকা খেতে পারে। ওকে প্লেটে কিন্তু 15 পিস ফুচকা দিয়ে দিয়েছি। দেখাই যাক, 1 মিনিট হয়ে গিয়েছে। 1.5 মিনিটে 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো মুবারক মোল্লা খেয়েছে 1.5 মিনিটে 11 পিস ফুচকা। তো এর পরের জন আসছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। পরের জন চলে এসেছে মহিম মোল্লা, স্টার্ট করবে। এর আগের জন খেয়ে গেছে 1.5 মিনিটে 11 পিস ফুচকা। পরের জন মহিম মোল্লা স্টার্ট করবে। 1 2 3 স্টার্ট। দেখা যাক মহিম মোল্লা 1.5 মিনিটে কত পিস ফুচকা খায়। ওকেও কিন্তু 15 পিস ফুচকা দিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছ এখনো 1 মিনিট হয়নি, মহি মোল্লা কিন্তু প্রায় খেয়ে ফেলেছে। তো 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো মহি মোল্লা খেয়েছে 30 সেকেন্ডে। তোমরা দেখতেই পাচ্ছ মহি মোল্লা খেয়েছে 30 সেকেন্ডে 16 পিস ফুচকা। তো এর পরের জন আসছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এর আগের জন খেয়েছে 1-1.5 মিনিটে 16 পিস। তো এর প্লেটে দিয়েছি 17 পিস। তো এ দেখাই যাক, একে স্টার্ট করার জন্য বলো 1 2 3 স্টার্ট। 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 29।
তো দেখতেই পাচ্ছ একে দিয়েছিলাম 17 পিস ফুচকা, তো এ খেয়েছে 1.5 মিনিটে 14 পিস ফুচকা খেয়েছে। তো এর পরের জন দেখা যাক কটা খায়। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো বন্ধুরা এর আগের জন খেয়েছে একজন 1.5 মিনিটে 16 পিস, তো এতেও কিন্তু 17 পিস দিয়েছি। এরপরে চলে এসেছে লাস্ট, এই আজকে লাস্টে মানে খাওয়া স্টার্ট করবে। তো একেও খেতে হবে কিন্তু 17 পিস, তবেই কিন্তু আজকের উইনার হবে। তো কাইফ মোল্লা স্টার্ট করার জন্য বললো 1 2 3 স্টার্ট। আজকে 1.5 মিনিটে যে সবচাইতে বেশি ফুচকা খাবে তাকেই আজকে তার জন্য রয়েছে ছোট একটা পুরস্কার। এর আগে একটা ছোট বাচ্চা খেয়ে গেছে 1.5 মিনিটে 16 পিস ফুচকা। তো আজকে একে যদি কাইফ মোল্লা যদি জিততে পারে, তা জেতার জন্য ওকে খেতে হবে 17 পিস ফুচকা 1.5 মিনিটে। দেখাই যাক, ওকে দিয়েছি 17 পিস ফুচকা। তো 1 মিনিট হয়ে প্রায় হয়ে গিয়েছে, 15 সেকেন্ডের কাছাকাছি। 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো প্রায় কাইফ মোল্লা 1.5 মিনিটে খেয়েছে, ওকে দিয়েছিলাম 17 পিস ফুচকা, এখনও প্রায় 16 পিস ফুচকা আছে। তো কাইফ মোল্লা খেয়েছে 1.5 মিনিটে 11 পিস ফুচকা। তো বন্ধুরা আজকে যে চ্যালেঞ্জটা ছিল যে 1.5 মিনিটে এদেরকে আনলিমিটেড ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ ছিল, তো আজকে এ খেয়েছে 1.5 মিনিটে 16 পিস ফুচকা, আর সেকেন্ড হয়েছে এ 14 পিস ফুচকা। তো আজকে একে তুলে দেবো ছোটো একটা গিফট। তো বন্ধুরা তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে পল্টুদা ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেলটা বাজিয়ে রাখবে। তো আসছি কোনো পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পল্টুদার ভিডিও দেখতে থাকবে।